নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees। তো এই যে মনমোহন কাকুর যে বাগানটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, তো সেই বাগানের যে আপনাদেরকে অম্বিকা আমটা দেখিয়েছিলাম, তো সেই অম্বিকা আমের টেস্ট রিভিউ আজকে দেখাবো। তো একটা পেকেছে। তো অম্বিকা আম দেখুন, যারা বিদেশি কালারিং আমের পেছনে ছোটেন তো তাদের জন্য যে আমাদের দেশীয় ভ্যারাইটি, হ্যাঁ এটা আমাদের দেশীয় ভ্যারাইটি অম্বিকা। এবং সঙ্গে আরও একটা আমের কথা বলি, অরুণিকা, সেটা এর থেকে একটু ছোটো সাইজ, কিন্তু ওটাও বেশ কড়া মিষ্টি স্বাদ এবং টমেটোর মতন একদম লাল হয়। তো দেখুন আমাদের দেশীয় প্রজাতি বেশ বড় সাইজের এবং মাত্র এক বছরের বোধহয় গাছটার বয়স, সেই এক বছর বয়সের গাছের মধ্যে এরকম সুন্দর অম্বিকা ঝুলে আছে। তো এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে লাগাবেন। তো একটু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে অম্বিকাটা, এটা টেস্ট রিভিউ দিব, এটা খেতে কেমন, খোসা কেমন, আটিটা কেমন, সমস্ত কিছু আপনাদের জানাবো। তো এটা ছাদ বাগানে অবশ্যই লাগাবেন। আমি না খেয়েই বলছি, কারণ এই আমটা সম্বন্ধে আমি জানি, দারুণ আম এটা। আমাদের দেশীয় যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে এই যে অম্বিকা দারুণ আম, এবং এটা কমার্শিয়াল ভ্যারাইটিও, যদি কেউ কমার্শিয়ালি চাষ করতে চান সেক্ষেত্রে এই অম্বিকাটা কিন্তু করতে পারেন। দেখুন একটা ছোট গাছই হয়েছে। তো ভিডিওতে অবশ্যই জুড়ে থাকবেন, আমার চ্যানেলে জুড়ে থাকবেন। পরবর্তীতে এই গাছে আরও কত কি আম ধরে, মানে ফলনটা কীরকম আসে, এটা তো এখন টবে দেওয়া আছে। তো উনি পাশে যেমন বেড করে এসে করছেন, বেড করে সব বড় বড় গাছ তৈরি করেন, তো এরকম বেডে যখন দেওয়া হবে তখন ফলনটা কি আসবে তো সেটাও দেখাবো। কাজে অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, এই অম্বিকার সমস্ত ডিটেলস রিভিউ আপনাদেরকে দেবো। তো এখন আমরা এইটা কেটে দেখব। এই যে অম্বিকা, এটা আরেকটা বেশ মোটামুটি ভালোই সাইজ হয়েছে, যদিও আরও বড় হয় এবং গাছে যেটা ঝুলে আছে সেটা এর থেকেও অনেকটাই বড়। তো এই আমটা দেখবো কীরকম হয়। তো কালার তো আগে দেখুন, অসাধারণ কালার এসছে। তো কালকেই পড়েছে এটা, তো আজকে দেখা যাক কীরকম। 2-3 দিন রাখলে হয়তো মিষ্টিটা বাড়তো, কিন্তু যেহেতু অলরেডি নরম হয়ে গেছে তো তার জন্য আর রাখা যাচ্ছে না। তো আজকেই যার জন্য আপনাদেরকে টেস্ট রিভিউটা দেবো। তো আমটাকে কাটা হচ্ছে দেখুন। এই কাকুর ছাদ বাগান আশা করি আপনারা ভিডিওটা পুরোটা দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কয়েকদিন আগেরই দেওয়া, অবশ্যই দেখবেন। দারুণ বাগান, পুরো বাগানের পরিচর্যা বা কিভাবে উনি কি মানে গ্রাফটিং করেন সে সব কিছু মোটামুটি দেখানো হয়েছে। একটু বেশি পেকে গেছে বোধহয় না,
হুম, এরকম করাটা হবে।
একটু নরম হয়ে গেছিল আমটা। তো এটার আটি কিন্তু খুব একটা যে পাতলা তা কিন্তু না, আটি মোটামুটি একটু মোটা, ওই ব্যানানা বা মিয়াজাকি ওই ধরনের আটি কিন্তু না, একটু মোটা, একটু মোটা ধরনের আটি। আর কালারটাও মোটামুটি বেশ ভালোই কালার এসছে, দেখুন কালারটা, এবং বেশ রসালো বোঝা যাচ্ছে। দেখুন আমটা কাটার সময় কি আঁশ মনে হলো? আঁশ আছে কি?
না, আঁশ নেই।
আচ্ছা, তো এখন টেস্ট করা হবে, দেখা যাক।
আমটাকে কাটা হলো, তো দেখা যাক কিরকম খেতে। দারুণ মিষ্টি তো,
হুম, খুব সুন্দর টেস্ট।
এবং এর ফ্লেভারটাও বেশ দারুণ ফ্লেভার একটা লাগছে।
হুম হুম।
দারুণ, একদম কোনো আঁশ নেই, কিচ্ছু নেই, দারুণ দারুণ। তো অম্বিকা কিন্তু অবশ্যই অবশ্যই ছাদ বাগানে অ্যাড করবেন। এবং আমিও অরুণিকাটা মানে লাগিয়েছি, অম্বিকাটা অবশ্যই আমিও এখন লাগাবো। সত্যি দারুণ খেতে, কালার দেখুন। এবার দু একদিন রেখে খেলে তো আরো ভালো হয়, কিন্তু দরকার নেই, মানে কালকে, কালকে না আজকে, কালকে পড়েছে আজকেই খাওয়া, তাতেই দেখুন মানে একদিনে যা সত্যি বলছি অসাধারণ মিষ্টি এবং দারুণ স্মেলও আছে, একদম যে বিদেশি ভ্যারাইটির আমগুলো যেরকম বেশ সুন্দর একটা গন্ধ ছড়ায় সেরকম।
কালকে পরশু।
আচ্ছা, অনেক আম তো খেলেন, এই আমাদের এটা দেশীয় ভ্যারাইটি, কীরকম বিদেশি আম আর এই আমের মধ্যে পার্থক্য কীরকম কি লাগলো?
বিদেশি আমগুলো সাধারণত একটু মিষ্টিটা কম হয়। হুম, সে তুলনায় দেশি আমগুলো অনেক ভালো, অনেক ভালো।
অনেক বেশি মিষ্টি তো আমাদের সত্যি, আমাদের যতই আমরা বিদেশি ভ্যারাইটির পিছনে ছুটি না কেন, দুই একটা ভ্যারাইটি যদিও হ্যাঁ ভালো আছে, কিন্তু আমাদের দেশীয় ভ্যারাইটিগুলো সত্যি
হুম। বিদেশি বিদেশি ভ্যারাইটির মধ্যে ব্যানানাটা একটু ভালো আছে, কাটিমনটা ভালো, আর বাদ বাকিগুলো কিন্তু অত টেস্টি না, কম।
হ্যাঁ কাটিমনটাও ভালো, মিষ্টি তুলনামূলক একটু কম। যারা কড়া মিষ্টির সাথে পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির আমই লাগবে। হ্যাঁ, তো সত্যি দারুণ খেতে, আমি নিজে খেয়ে বলছি, এবং মুখে দিতেই গলে গেল এবং অসাধারণ মিষ্টি, দারুণ। এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে অ্যাড করবেন, আপনাদের এই একটা অম্বিকা কিন্তু ছাদ বাগানে অবশ্যই লাগাবেন। তো ভিডিওটি আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনারা একদম নতুন হয়ে থাকেন। আমি এরকম আরও বিভিন্ন আমের টেস্ট রিভিউ বা এরকম বিভিন্ন ধরনের বাগানের রিভিউ আপনাদেরকে দেবো এবং নার্সারি ভিজিটও করি, সেগুলো রিভিউও দেবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাই যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।